হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রেসিং হোমার কবুতর। রেসিং হোমার কবুতর আসলে যারা পালবেন তাদের বিষয়ে কথা বলি যে কবুতর কেন পালবেন, কবুতর আসলে লাভ হবে কি কবুতর পেলে? না, লাভ হবে না, এক কথায় শেষ। লাভ না হলে তাহলে আপনারা কেন পালবেন? আসলে আপনারা মোবাইল যে ইউজ করতেছেন, নেট ইউজ করতেছেন, মোবাইলে বিভিন্ন গেম খেলতেছেন, আসলে এটাতে কি খুব লাভ হচ্ছে? আসলে সব কিছু লাভের জন্য হয় না। আসলে শখের বশে অনেকে অনেক কিছু করে। এই জন্য আপনাকে যদি যারা শখের বশে পালবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, আমি সেই ভিডিওটি তাদের উদ্দেশ্যে বলছি যারা শখের বশে পালবেন। আসলে শখের বশে পেলে কী লাভ? আসলে মানুষের ক্ষুধা দুই প্রকার, একটা হচ্ছে মানুষ পেটের ক্ষুধার কারণে খায়, একটা হচ্ছে মনের ক্ষুধা। মনের ক্ষুধার কারণে আপনাকে রেসিং হোমার কবুতর এই জন্যই পালা উচিত। কারণ কবুতর যদি থাকে বা কবুতর উঠতেছে, কবুতর খাইতেছে, কবুতর আকাশে উঠতেছে, আপনি যখন কবুতরকে শিকারি করবেন বা খাবার দেওয়ার সময় কবুতরকে ডাকবেন, সেটা মুখে ডাকতে পারবেন বা শীষ দিয়ে ডাকতে পারেন, বাঁশির ফুঁক দিয়ে ডাকতে পারেন বা বিভিন্ন শব্দ করে ডাকতে পারেন। এভাবে ডাকার মাধ্যমে যখন আপনি কবুতরকে কাছে আনতেছেন, কবুতর আপনার হাতে খাইতেছে, কবুতর আপনি যেখানে ডাকতেছেন সেইখানে যাচ্ছে। এক কথায় আপনার অনুসারী। মানুষ কি চায়? মানুষ আসলে যে একজন একজনের অনুসারী থাকবে, একজন একজনের প্রতি ভালোবাসা থাকবে, যে ভালোবাসার মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকলে যাকে সবাই ভালোবাসে সে অবশ্যই গর্ববোধ করে যে না, আমাকে সবাই ভালোবাসে, আমাকে সবাই পছন্দ করে। কারণ কবুতর আপনাকে পছন্দ করে, আপনার ভালোবাসে, আপনার ডাকে কবুতর আসতেছে, খাচ্ছে, আপনাকে সবসময় পছন্দ করতেছে, বা আপনি যখন খাবার দিবেন তখন সে খাবার খাইতেছে। এটা হচ্ছে আপনার প্রতি কবুতরের একটা ভালোবাসা, কবুতরের ভালোবাসার বহিঃপ্রকাশের কারণে সে আপনার এভাবে আপনার প্রতি সে ভালোবাসা প্রদর্শন করতেছে বা আপনার অনুসারী হচ্ছে। তো এটাই ভালো লাগার একটা বিষয়। ভালো লাগার কারণে মানসিকভাবে একজন সুস্থ থাকতে পারে, মানসিক ক্ষুধা বা মানসিক যন্ত্রণা বা মানসিক ডিপ্রেশন থেকে সে মুক্তি পেতে পারে। এই জন্যই কবুতর পালা। আসলে কবুতর পেলে খুব লাভ নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। ধন্যবাদ। পরবর্তী দেখা হবে এখন পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।